আসসালামু আলাইকুম, আমি মাসফি ইসলাম নবা। আপনাদের মাঝে আমি আজকে নিয়ে আসছি থানকুনি পাতা। আমাদের এলাকাকে বলে আদামনি, আর অনেকে এটাকে থানকুনি পাতা নামে চেনে। ওষুধ হিসাবেও থানকুনির নাম আছে, এই কারণে এটার নাম থানকুনি পাতা। তো থানকুনি পাতা, চলো আমরা কিছু গুণের কথা বলি। এই থানকুনি পাতা কি করে? পেটের আলসার দূর করে, মূত্রনালীর সংক্রমণ দূর করে, হজমে সাহায্য করে, লিভার ভালো রাখে, চুল পড়া কমায়, ক্ষত নিরাময় করে, জ্বর কমায়, গ্যাস্ট্রিক তো দূর করে, খুসখুসে কাশি উপশম করে, আমাশয় ভালো করে, স্মৃতিশক্তির উন্নতি করতে সাহায্য করে। অনেক অনেক গুণ যা করা যাবে না। এই থানকুনি অনেক গুণ আছে। এগুলো কোথায় পাবে? এখন যদি আমি বলি এগুলো কোথায় পাবে, এগুলো আশেপাশে আমাদের আছে, এগুলো আশে পুকুর পাড়ে পাওয়া যাবে। তারপরে ধরো ঝোপে ঝাড়ে অনেক জায়গায় পাওয়া যায়, রাস্তার পাশে পাওয়া যায়, কাঁচা রাস্তাগুলো আছে না, ওই রাস্তার পাশে এগুলো পাওয়া যায়, ক্ষেত খামারে এই পাতাগুলো পাওয়া যায়। যখনই তোমরা এই পাতাগুলো দেখবে তখন উঠে নেবে, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ এবং জরুরি আমাদের জন্য। খেয়ে দেখো না, হয়তো উপকার তোমরাও পেতে পারো।